আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি ফুড ডেলিভারিতে আসলাম। ভাবলাম যে ফুড ডেলিভারি মাঝামাঝি যদি সম্ভব একটা ভিডিও মেক করে ফেলি। একটা খুবই ইনফরমেটিভ ভিডিও, যারা স্পেশালি ইউকেতে যেতে চাচ্ছেন তাদের জন্য, বিশেষ করে সিলেটি ভাইদের জন্য আর কি, যেহেতু তারা সব সময় খুবই ইন্টারেস্টেড থাকে এই ইউকেতে যাওয়ার জন্য। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, এই মুহূর্তে আপনারা ইউকে কে আপনার ছয়টা ইংলিশ স্পিকিং কান্ট্রির মধ্যে থেকে ইউকে কে আপাতত বাদ দিয়ে দেন। ইউকের অবস্থা খুবই এই মুহূর্তে ভয়াবহ, আপনার কাজ পাওয়া খুব ডিফিকাল্ট। তারপরে পিআর আপনার দশ বছর লাগবে মিনিমাম, এখনকার নতুন সিস্টেম, নতুন ল করে ফেলছে ওরা। আর হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আর কোনো বিষয় এক্সটেন্ড করতেছে না। তো মোটামুটি সব জায়গাতেই রেড অ্যালার্ট অ্যালার্ট অলরেডি অনেক গ্রেপ্তার হচ্ছে। আপনারা যদি ইউটিউবে ভিডিও দেখেন, ইউটিউবে বা অনলাইনে অনেকগুলো ভিডিও পাবেন। তো এই মুহূর্তে আসলে আপনারা ইউকে কে আপনারা ইগনোর করেন। ইউকে আসলে আসলে ভালো কিছু করতে পারবেন না, যেহেতু অনেক খরচ দিয়ে আসবেন, অনেক কষ্ট হবে। কিন্তু আপনার আলটিমেটলি যদি শুধুমাত্র ইন্টেনশন থাকে ভালো ডিগ্রি, ভালো পড়াশোনা, সেক্ষেত্রে আসতে পারেন। আর যদি চিন্তা করেন যে কেরিয়ার করবেন, এখানে সেটেল হবেন, তাহলে এখানে আসবেন না আপাতত। এখানে মিনস ইউকেতে আসবেন না। তো আমি কিছু শেয়ার করি, আমি এখন স্লাইগোতে আছি। সো স্লাইগোতে আমার এই মাস মিলে পঞ্চম মাস রানিং স্লাইগো আয়ারল্যান্ডে। তো এইখানে আমি যখন আসি তখন চার পাঁচটা ফ্যামিলি ছিল বাংলাদেশি। গত চার পাঁচ মাসে আমি অনেক বাংলাদেশি ভাইদের সাথে দেখা হয়েছে। তো অনেকেই সিলেটের আছে, আর অনেকে হচ্ছে বাংলাদেশের আরো অন্যান্য জেলার আছে আর কি। তো ওনারা সবাই ইউকে থেকে আসে। ইউকে থেকে আসার একবার ইজি ওয়ে হচ্ছে আপনার নর্দার্ন এরিয়া দিয়ে আপনার আয়ারল্যান্ডে ঢুকে যায়। আপনারা তো যদি ইউকে আর আয়ারল্যান্ডের যদি জিওগ্রাফিটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একবারে খুব কাছাকাছি, শুধু একটা সাগর আর কি, আটলান্টিক আছে, বাট খুবই কাছাকাছি। আর নর্দার্ন এরিয়া তো আয়ারল্যান্ডের নর্দার্ন এরিয়া তো এই ইউকের আন্ডারে, আপনারা জানেন। তো ওই দিক দিয়ে হয়ে আসলে অনেক মানুষ ঢুকছে বাংলাদেশ এই এই আয়ারল্যান্ডে। আমি কয়েকটা ফ্যামিলি দেখলাম। এটা তো শুধু বাংলাদেশের কথা বলতেছি, এট the same time ইউকেতে তো শুধুমাত্র বাংলাদেশি থাকে না, সারা ওয়ার্ল্ডের অনেক মানুষ থাকে। সো অনেক মানুষ অলরেডি আয়ারল্যান্ডে ঢুকে গেছে। যারাই আয়ারল্যান্ডে ঢুকে ইউকে হয়ে, তারা ম্যাক্সিমামই হচ্ছে রেফিউজি ক্লেম করে। তো রেফিউজি ক্লেম করলে আসলে আমি জানি না এদের আলটিমেটলি কি হবে, কিন্তু আয়ারল্যান্ডের হিস্টোরিতে বাংলাদেশের কতটুকু রেফিউজি অ্যাকসেপ্ট করছে আপনারা যদি গুগল করেন দেখবেন যে খুবই সীমিত পরিমাণ।
খুবই সীমিত পরিমাণ, আগের যদি হিস্টোরিগুলো দেখেন, কিন্তু যারাই আসতেছে এখন রেফিউজি ক্লেম করে। তো রেফিউজি ক্লেম করলে আপনার অনেকগুলো বেনিফিট আছে। আপনি ক্লেম করার পরে যদি আপনার এটা অ্যাকসেপ্টেড করে, ম্যাক্সিমামগুলোই অ্যাকসেপ্ট করে, যেহেতু এরা পিসফুল একটা দেশ, নেশন। সো আপনি যদি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে দিয়ে দেখা যায় যে আপনার এই গভর্নমেন্ট থেকে আপনার অ্যাকোমোডেশনটা প্রোভাইড করে, ফুড প্রোভাইড করে। তো যারা অ্যাকচুয়ালি ফ্যামিলি হয়ে আসে তারা আসলে অ্যাডভান্টেজ পায় ফর the certain time. মানে যখন অ্যাপ্লাই করে যদি অ্যাপ্রুভাল হয়ে যায়, তখন দেখা যায় যে গভর্নমেন্ট আপনাকে হাউস দিচ্ছে ফ্রি, ফ্রি অফ কস্ট। যেখানে আয়ারল্যান্ডে আপনার অ্যাকোমোডেশন পাওয়াটা খুবই ডিফিকাল্ট, সেখানে আপনার যারা রেফিউজি ক্লেম করে ওদেরকে গভর্নমেন্ট ফ্রিতে আপনার অ্যাকোমোডেশন দিচ্ছে, ফুড দিচ্ছে। তো এইটা করার পরিপ্রেক্ষিতে যেটা হলো, আর অ্যাট the same time আপনার এই during the Ukraine war, so ওইখান থেকে ইউকে ইউক্রেন থেকে প্রচুর মানুষ এখানে ঢুকছে, তো ওদেরকেও সেম অবস্থা। তো ম্যাক্সিমাম আয়ারল্যান্ডের গ্রাম বলেন, শহর বলেন, ছোট টাউন বলেন, সিটি বলেন, সব জায়গাতে আপনি ইউক্রেনই পাবেন। আর লিটারালি আয়ারল্যান্ডের পিপল, আমি জানি না কেন জানে ওরা ইউক্রেনের মানুষকে দেখতেই পারে না। আমার অর্ডার পড়ছে মেবি, যেহেতু প্রচুর পরিমাণ ইমিগ্র্যান্ট ইলিগাল ওয়েতে আয়ারল্যান্ডে ঢুকতেছে, তো আপনার এই দেশের মানুষ আসলে খুব বিরক্ত। বিরক্ত এই কারণেই আমি আমার বাড়িওয়ালার সাথে কথা বলছিলাম, আমি যে ওরে জিজ্ঞেস করছিলাম যে তুমি ইমিগ্রেন্টগুলোর আসলে কিভাবে দেখো, এটা কি তুমি পজিটিভ ওয়েতে দেখো নাকি নেগেটিভ ওয়েতে? ও যেহেতু আইরিশ, তো ও আমাকে বললো যে দেখ, আমি এইগুলো আমরা রেসিস্ট না, যেটা বললো যে আমরা রেসিস্ট না, কিন্তু গভর্নমেন্টের এখন যে পলিসি ইমিগ্রেন্টদের নিয়ে, সেই ক্ষেত্রে ও বলতেছিল যে ও ফিল করতেছে, ও ওই দেশের সিটিজেন হয়ে ও ফিল করতেছে যে এই দেশের ও সেকেন্ড ক্লাস সিটিজেনশিপ। হ্যাঁ, কারণ হচ্ছে আসলে এই দেশের যারা থাকে সবাই মোটামুটি আপনার যত ইনকাম আর্ন করে, আর্ন করে রুম খরচ, খাবার দাবার, তারপরে ট্যাক্স তো আছেই, আপনার ইনকাম ট্যাক্স তো দিয়ে দিতে হয়। আর যা এটা হচ্ছে আয়ারল্যান্ড বা লিগ্যাল পথে যারা ইনকাম টিনকাম করে তাদের অবস্থা। আর যারা ধরেন আপনার রেফিউজি ক্লেম করে, তো ওদের কথা তো বললামই যে ওরা ডিরেক্টলি গভর্নমেন্ট থেকে অনেকগুলো সুযোগ সুবিধা পায়, সোশ্যাল বেনিফিট পায়। তো যার কারণে আসলে ও নিজেই বলতেছিল যে আমরা আইরিশ পিপলরা মনে করতেছি আমার আমাদের এখন এমন ফিল হয় যে আমরা এখানে সেকেন্ড ক্লাস সিটিজেনশিপ, আর যারা আসে ওরা হচ্ছে ফার্স্ট ক্লাস, কারণ গভর্নমেন্ট সবকিছু প্রোভাইড করে। এটা আসলে আমার পয়েন্ট অফ ভিউ থেকে এটা কিন্তু ঠিক হচ্ছে না। তবে গভর্নমেন্ট আমার মনে হয় যেভাবে আপনার এখানে প্রোটেস্ট হচ্ছে, সো গভর্নমেন্টও ডে বাই ডে আয়ারল্যান্ডও মেবি যারা ইলিগাল ওয়েতে you illegal ওয়েতে যারা এখানে প্রবেশ করে মেবি ওদের উপরে স্ট্রিক্ট হতে পারে in the near future, but জানি না। তবে আপাতত অনেক মানুষ আসতেছে Ireland এ ইউকে হয়ে। সো এই মুহূর্তে আপনারা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে ইউকে হয়ে আসতে চাচ্ছেন, ইউকেতে আসতে যাচ্ছেন, তারা রিকোয়েস্ট রইলো আসবেন না, আসলে ভালো কিছু করতে পারবেন না। আর হয়তোবা আপনাদের অনেক ফ্রেন্ডস, রিলেটিভস অনেকে ইউকেতে আছে, সো হয়তোবা ওরা সার্টেন টাইমে হেল্প করতে পারবে। আপনি গেলে হয়তোবা আপনার বাসা খুঁজে দেওয়া বা জব পাওয়া পাইয়ে দেওয়া, এগুলো হয়তোবা প্রথম টাইমে করতে পারবে। কিন্তু আলটিমেটলি যদি গভর্নমেন্টের পলিসিটা হচ্ছে ইম্পর্টেন্ট, যে ও গভর্নমেন্ট কি ফ্রেন্ডলি কিনা, গভর্নমেন্টের law and order everything international স্টুডেন্টদের জন্য কীরকম, ওইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো কোনো ব্যক্তি কোনো কিছু করতে পারবে না, সব প্রথমের দিকে আপনাকে হেল্প করতে পারবে, that's it, জবটা পাবেন এতটুকুই। কিন্তু আপনি যে ফর the long time আপনি এখানে থাকবেন বা এখানে কোনো ক্যারিয়ার করবেন, পিআর নেবেন ইউকেতে, ওইটা খুবই ডিফিকাল্ট হবে। সো এই এই ছিল আমার আজকে ভিডিও। আশা করি আপনারা উপকৃত হবেন যারা ইউকে নিয়ে চিন্তা করতেছেন। প্লিজ প্লিজ এই মুহূর্তে আসবেন না ইউকেতে। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেন, ঘাটাঘাটি করেন, ইউটিউব, গুগল সব জায়গাতে অনেকগুলা ব্লগ পড়েন, অনেকগুলা আর্টিকেল পড়েন। আর্টিকেল পড়লে আপনারা আসলে এটা আরো ডিটেলস জানতে পারবেন।